আচ্ছা, তোমরা কখনো বাড়িতে তৈরি বড়ি দিয়ে মোচার ঘন্ট খেয়েছো? আমি কিন্তু কখনো খাইনি, বাট মা লাস্ট টাইম করেছিল, ভীষণ ভালো লেগেছিল। যে রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে মোচাটা কোথা থেকে আনলাম সেটা দেখে নেওয়া যাক। এই যে চলে গিয়েছিলাম জায়গার ওখানে, তো গাছে দেখলাম দুটো মোচা ঝুলছে, এই একটা ছোট সাইজের আর একটা ওই যে লাফ দিয়ে লাফ দিয়ে পাড়তে যাচ্ছে বেশ বড় সাইজের। ওই মোচা দুটোকে আগে থেকে তুলে আনলাম। তারপরে জায়গার ওখানে সজনে ডাঁটাও হয়েছিল, যেগুলো আর তুলে আনা হয়েছিল। কে কে মোচা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। মা কিন্তু নিরামিষ মোচার রান্নাটা বেশ ভালো করে। আজকে তোমাদের সাথে ওই নিরামিষ ছোলা আলু আর বাড়িতে তৈরি বড়ি দিয়েই মোচার ঘন্টটার রেসিপিটা শেয়ার করব। যাই হোক, মোচাগুলোকে এইভাবে তুলে বাড়ি নিয়ে আসা হলো। তারপর মা সকাল সকাল উঠে দেখি এগুলোকে কাটতে বসে গেছে। এই যে এক এক করে প্রায় সবটাই কাটা হয়ে গেছে এবং কচি এগুলো কাটছে। তারপর দেখলাম জলের মধ্যে একটু হলুদ দিয়েছে। মাকে জিজ্ঞেস করতে মা বলল কষটাকে যাতে না হয় সেই জন্য হলুদ দিয়ে রাখা হয়। বেশ, আমার একটা জানা হয়ে গেল, আমি এটা জানতাম না। তারপর দেখলাম মা ভালো করে এগুলোকে ছাড়াচ্ছে খুব ধৈর্য সহকারে। আমি বললাম যে মা, তুমি তো এগুলো বাজার থেকেই কেটে নিয়ে আসতে পারো, তাহলে এতটা কষ্ট হয় না। মা বলল বাজারে কিন্তু এরকম ভালোভাবে কেটে দেয় না, ওরা ভেতরে একটা শীষ থাকে, অনেক সময় সবাই করে না, কিছু কিছু মানুষ তাড়াহুড়োর জন্য কতটা কাটবে ওরা, তো শীষ শুদ্ধ কিন্তু কেটে দেয়। তখন মোচার ওগুলো রান্না করার পর খোঁচা খোঁচা লাগে, টেস্ট কিন্তু খুব একটা ভালো হয় না। যাক, আরেকটা নতুন ইনফরমেশানও জানা হলো, এটাও কিন্তু জানা ছিল না। যাই হোক, মা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাটলো, কেটে ভালো করে এগুলোকে আলাদা করে রাখলো। বাদবাকিগুলো পেকে গেছে বলে আর কাটলো না। তারপর কড়াইয়ে একটু জল দিয়ে জলটাকে একটু গরম হতে দিল। তারপর ভালো করে যে যেগুলো কেটেছিল মোচাগুলো সেগুলো ভালো করে কচলিয়ে কচলিয়ে ওই হলুদ জলের মধ্যে ধুলো। তারপর কড়াইতে যে জলটা ফুটে উঠেছিল সেটার মধ্যে সেই মোচাগুলোকে সব দিয়ে দিল এবং শর্টকাটে রান্না করবে বলে ওর মধ্যেই ছোলা এবং ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিল। এতে কিন্তু একটু তেলের পরিমাণ কম লাগে, সিদ্ধ আগে থেকে করা থাকলে। এবার পরিমাণ মতো আর স্বাদ মতো হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে এইভাবে রেখে দেবো। অন্য একটা পাত্রে এরকম আদা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটা পেস্ট আগে থেকেই তৈরি করে রেখে নেব সুবিধার জন্য। মা যতক্ষণ গুলতে থাক ততক্ষণ এখানে কড়াইতে তেল দেওয়ার পর তেলটা গরম হতে থাকলো। গরম হয়ে দেওয়ার পর এই সেই বড়ি যেগুলো বাড়িতে তৈরি করা এবং বেরি বড়িগুলোকে তেলে ভেজে মা আলাদা করে তুলে রাখলো এবং সেই তেলে আবারও একটু জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। সেটা একটু কষবে এবং তার উপরে ভেজে রাখা যে বড়িগুলো মা রেখেছিল সেইগুলো ঢেলে দেওয়া হলো।
ঢেলে দিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন সিদ্ধ করে রাখা মোচা, আলু এবং ছোলাগুলো ভালো করে দিয়ে দেবো। দিয়ে এরপর এপিট ওপিট ভালো করে একটু নেড়ে নিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। একটু গামাখা গামাখা হয়ে আসলেই নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করব। হ্যাঁ, আর অবশ্যই নামানোর আগে একটু কাঁচা লঙ্কা, একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামাতে ভুলবেন না। জাস্ট অসাধারণ কিন্তু টেস্ট লাগে। আমরা হয়তো সেদিনকে ঘি দিইনি, কারণ আমার বর খুব একটা ঘি পছন্দ করে না, সেই জন্য। আপনারা কিন্তু অবশ্যই ঘিটা ট্রাই করবেন। দেখা হচ্ছে তাহলে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে আসি।